সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভুর কাছে চেয়ে দেখো একদিন তুমি ঠিক পাবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, প্রভু ঠিক আমাদের মনের আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা সকল কিছু বাস্তবে রূপায়ণ করতে সাহায্য করবে। কারণ সৃষ্টিকর্তার হাতেই তো সব কিছু। আমরা আমাদেরকে যে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়েই বেঁচে থাকে। তাই আমরা যতই গরিবের ঘরে জন্ম হই না কেন, সবারই মনে কিন্তু আশা থাকে আমি বড় হয়ে এই হব, সেই হব, তমুক হব। তাই মানুষ আশা নিয়েই সারা জীবন বেঁচে থাকে যে জীবনে একদিন প্রতিষ্ঠিত হব, স্বর্গ থেকে ঈশ্বর আমাদের প্রতি দৃষ্টিপাত করবে, আশীর্বাদ করবে, শক্তি দেবে। সেই আশীর্বাদের ফলেই আমি একদিন অনেক দূর এগিয়ে যাব। তাই এখানে প্রভু কহেন যে সাবধান, লোক দেখানোর মতো ধর্মকর্ম করো না। প্রভু আমাদেরকে সাবধান করে দিচ্ছে, লোক এই জগতের মানুষ যেরকম লোককে দেখাবার মতো ধর্মকর্ম করে সেরকম তোমরা করো না। তা যদি করো তাহলে তোমাদের স্বর্গ নিবাস নিবাসী পিতা মানে স্বর্গস্থ পিতার কাছ থেকে কোনো পুরস্কারই তোমরা পাবে না। কাজেই ঢাক পিটিয়ে দান ধ্যান করো না। বলছে ঢাকঢোল পিটিয়ে মানুষকে লোক দেখানোর মতো দান ধ্যান করো না। ভণ্ড তপস্বীরা লোকের প্রশংসা কুড়াবার আশায় সমাজ ভবনে ও পথে ঘাটে এইভাবে ঢাক পিটিয়ে দান করে। মানে মানুষের প্রশংসা কুড়াবার জন্য বিভিন্ন মানুষের ঢাক পিটিয়ে মানুষকে দেখা দেখিয়ে দেখিয়ে মানে এইরকম দান ধ্যান করে। আমি তোমাদের বলছি, মানে প্রভু বলছে যে তাদের প্রাপ্য পুরস্কার তারা পেয়ে গেছে। তারা যে কি পুরস্কার ঈশ্বরের কাছ থেকে পাবে তারা কিন্তু পেয়ে গেছে। তোমরা যখন দান করবে তখন এমনভাবে করো যাতে তোমার ডান হাত কি করছে তোমার বাঁ হাতও তা জানতে না পারে। বলছে যখন মানুষকে দান ধ্যান করবে তোমার ডান হাত দিয়ে করবে, বাঁ হাত যেন কখনো টের না পায়, বুঝতে না পারে। তোমরা গোপনেই দান করবে, মানে এমনভাবে দান করবে গোপনেই যেন সেটা গচ্ছিত থাকে। তোমাদের স্বর্গ নির্বাসী পিতা গোপনে সব কিছু দেখতে পান। স্বর্গ থেকে পিতা পরমেশ্বর আমাদের প্রতি দৃষ্টিপাত করে সব তাকিয়ে দেখেন যে আমরা কত দিন দুঃখী গরিব মানুষকে দান ধ্যান করছি, খেতে পড়তে দিচ্ছি, অভাব অনটন লোকদের পাশে থাকছি, সব তাকিয়ে দেখতে পায়। কারণ সে তো জীবন্ত ঈশ্বর। তাই বলছে তিনি তোমাদের প্রতিদান দেবেন। প্রভু কহেন, গীতসঙ্গীত অধ্যায় স্পষ্ট লেখা আছে, যে ব্যক্তি রোজ রোজ দিন দুঃখী গরিব মানুষকে দান ধ্যান করে সে ঈশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না। তাই ঈশ্বরের আশীর্বাদ যদি কোনো মানুষের মস্তকে থাকে, সে আজীবনকাল মানে সে খেয়ে পরে বেঁচে থাকবে, ধনবৃদ্ধি হবে, তার ঘরে উপরন্ত সঞ্চয় থাকবে। অনেক মানুষ তখন ভাববে, টের পাবে যে এর কিভাবে এত ধনবৃদ্ধি হলো, গাড়ি বাড়ি বিশাল জমি জায়গা, এত কিছু কোথা থেকে আসলো? সবই কিন্তু মানে কৃতিত্ব ঈশ্বরের। দান করলে প্রতিদান পাওয়া যায়। তুমি যদি গরিবের প্রতি দান না করো, প্রতিদান কিভাবে পাবা? লটারি টিকিট সবাই কাটে, সবাই কি পায়? নিশ্চয়ই আগের জন্মের জন্মের কোনো স্বীকৃতি আছে, তাই এই জন্মে ঈশ্বর তাকে দান ধ্যান করছে। এইরকমই ঠিক তেমনি গরিবদের দান ধ্যান করতে হয়। অভাব অনটন দুঃখ কষ্ট কেউ যদি থাকে তাদের সহানুভূতিশীল হতে হয়। তাই প্রভু কহেন, তোমরা যদি আমার কাছে আসতে চাও আসতে পারো, কিন্তু তোমাকে তোমার মতো করে চললে হবে না, তোমাকে আমার মতো করে চলতে হবে, তাহলেই সব হবে। হালেলুয়া। তাই আজকের কন্টেন্টটা এই যে প্রভুর কাছে চেয়ে দেখো, একদিন তুমি ঠিক পাবে। কি পাবে? যার যার মানুষের মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে, আমি একটা জীবনে প্রতিষ্ঠিত হয়ে মানে একটু জমি কিনে একটা মাটির হোক কুড়ে ঘর হোক আমি বানাতে চাই, এইরকম মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে অনেক আশা থাকে। তা দু পয়সা চার পয়সা এইভাবে জমাতে থাকে জমাতে থাকে, আর স্বর্গের ঈশ্বরের প্রতি দৃষ্টিপাত রাখে আর প্রার্থনা করে চাইতে থাকে। চাইতে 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 স্বর্গস্থ পিতা ঈশ্বর স্বর্গে দূত পাঠিয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে তাকে পূর্ণ শক্তি দেয়, সঞ্চয় করার অধিকার দেয় এবং তার একদিন সে প্রতিষ্ঠিত হয়, গৃহ নির্মাণ করতে পারে। এইভাবে মানুষের প্রতি ঈশ্বর সহৃদয় হয়, কৃপা করে, দয়া করে, করুণা করে, আশীর্বাদ করে। সব কিছু সৃষ্টিকর্তার হাতেই, এই জগতে কোনো মানুষের হাতে কিছু নেই। হালেলুয়া। তাই একজন ধার্মিক ব্যক্তি মুখ দিয়ে যে কথা বলে কার্যক্ষেত্রে কিন্তু তাই হয়। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটি যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। সবাইকে জয় যিশু, আমেন। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকে। আমি প্রভু যিশুর নামে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ।